আরে চাঁদপুর বাস স্ট্যান্ডে যদি আপনি যান, এখনো দেখবেন এক যুবক ল্যাংটা, ইংরেজিতে কথা বলতে পারে, লেখতেও পারে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এ কেমন যুবক? এলাকার মানুষ বলে, হুজুর অনেক শিক্ষিত যুবক, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, মাস শেষ প্রায় কয়েক লাখ টাকা বেতন পাইত। একা একা গোপনে বিবাহ করছে ঢাকায় ধামরাইতে। বিবাহ করার পর স্ত্রী নিয়ে বাড়ি গেছে, মা আর শাশুড়ি, বউ শাশুড়ি যুদ্ধ শুরু হয়ে গেছে। মায়ের কথা হইল, সন্তান, তোমার বাবার মৃত্যুর পর আমি তো কোনোদিন দ্বিতীয় স্বামী গ্রহণ করি নাই, তোমার জন্য আমি আমার রূপ সৌন্দর্য যৌবন বিসর্জন দিয়েছি। আজ তুমি শিক্ষিত হইলা, ডিম বিক্রি কইরা তোমার পরীক্ষার ফিস আমি মা দিয়েছি, কুমড়া বিক্রি কইরা, কানের দুল বিক্রি কইরা তোমার পরীক্ষার ফিস আমি দিয়েছি, অথচ তুমি একা একা গোপনে বিবাহ করলা, আমি রাগ করি নাই, তোমার ইচ্ছা তুমি করেছ, তুমি ঢাকায় বউ নিয়ে থাকো, আমি একাই থাকবো, কোনো আফসোস নাই। কিন্তু বউ নিয়ে বাড়িতে আসলা, সকালে বউ বলে এক কথা, বিকালে আমি বলি আর এক কথা। আমার বয়স হয়েছে, আমি ওষুধ না খাইলে আমার মাথায়ও কাজ করে না, আমার মেজাজ মাঝে মাঝে খিটখিটে হয়ে যায়। এদিকে স্ত্রী স্বামীরে খালি বারবার বলে, তোমার মায়ের ঘর থেকে নামাও, তা না হলে আমি তোমার ঘরে থাকবো না। স্ত্রীর কথা শুই না স্বামী বেচারায় রাগ কইরা একদিন একটা কুড়াল নিয়া মায়ের মাথায় আঘাত করেছে। মায়ের রক্তগুলো বেরিয়ে পড়তেছে। যখন মায়ের রক্ত বাইরে পড়তেছে, তখন মা বলতে আছে, আল্লাহ, আমার সন্তানের হাত আজকে শক্ত হয়ে গেছে। এমন একটা দিন ছিল যেই দিন আমার সন্তানের হাতগুলো নরম ছিল। আমি আমার সন্তানের হাতে কত যে চুমা খাইছি, আজ আমার সন্তানের হাত বড় শক্ত, শক্ত হাতে রুমাল নিয়া কুড়াল নিয়ে আঘাত করেছে। অতএব যেই রক্ত আমার কপাল থেকে বের হয়ে পড়ল, আমার সন্তান যেন তার স্ত্রীকেও না চেনে, এই ব্যবস্থা তুমি করে দাও। মা ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার সাথে সাথে সন্তান রাত্রে পাগল হয়ে গেছে, কিছুই চিনে না, নিজেকেও চিনে না, বউ চিনে না, মাও চিনে না। সকালবেলা ল্যাংটা হইয়া মসজিদের বারান্দায় ঠেইলা উঠছে। এরকম একটা আর দুইটা না, কয়েকশো ঘটনা ঢাকায় ঘটছে। পৃথিবীতে যে কোনো দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, মায়ের দোয়া কবুল হয়, এটা মোহাম্মদ বলেছে। আল্লাহু আকবার।
বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মা বাবার দোয়া মিস হবে না। এখন সেই সন্তান বউরেও চিনল না, মাকেও চিনল না, টাকাও গেল, চাকরি গেল, সব গেল, ল্যাংটা হইয়া রাস্তায় বসে বসে ভিক্ষা করে। মোজদারি অনেক বড় হয়ে গেছে, আপনি যদি কাগজ কলম দেন বসে বসে সে লিখতে পারবে ইংরেজিতে। এজন্য যুবক ভাইয়েরা, আমার রবের ওয়াদা, রবের কথা যে তোমরা ওয়ালা তানহারুহুমা, মায়ের সামনে বাবার সামনে মাথায় ঝাঁকি দিয়া কথা বলবা না। পৃথিবীর কারো ব্যাপারে আল্লাহ বলে নাই যে মাথায় ঝাঁকি দিবা না। মা বাবার ব্যাপারে আল্লাহ বলছে ওয়ালা তানহারুহুমা, মাথায় ঝাঁকি দিবা না। ওয়াকুল্লাহুমা, নরম কথা বলবা, কাউলান কারীমা, শক্ত ব্যবহার করবা না। দ্বিতীয় কোনো ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলে নাই যে নরম ব্যবহার করো, চাইলে গরম ব্যবহার করতেও পারো, নরমও করতে পারো। বর্তমান কাবার যিনি ইমাম আছে তার নাম হলো শায়েখ আব্দুর রহমান সুদাইসি। আপনারা জানেন, ইউটিউবে না গুগলে সার্চ দিয়ে দেখবেন তার জীবন কাহিনী। কাবার ইমামকে গত রমজানে প্রশ্ন করা হইল সাংবাদিকরা, শায়েখ আপনার পিছনে রমজান মাসে প্রায় 70 লক্ষ মুসল্লি সালাত আদায় করে। আল্লাহু আকবার। অলি গলি রাস্তাঘাট সব ভরে যায়, তারা রমজান মাসে কোরআন শোনে। আর আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতে থাকে। এত চমৎকার আপনার তেলাওয়াত। আপনি বাইতুল্লাহর মোতাওয়াল্লি, আবার মসজিদে নববীরও মোতাওয়াল্লি। কত বছর আপনি মক্কার ইমাম? তিনি বলে আজকে 36 বছর আমি কাবায় নামাজ পড়াই। গোটা পৃথিবী কাবার দিকে হুমড়ি খেয়ে পড়ে, সেই কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি বলেন, আমার এই সফলতা, এই ইজ্জত, এই মর্যাদা, এই যশ খ্যাতি আমার নিজের কোনো ক্রেডিট না, পুরাটাই হলো আমার মায়ের দোয়া। সাংবাদিকরা, আমি তো প্রায় রমজানে মক্কায় থাকি, সাংবাদিকরা আবার প্রশ্ন করলো, শায়েখ আপনার মায়ের দোয়া আপনার জীবনে কেমনে লাগছে একটু বলেন, আমরা উৎসাহিত হব। কাবার ইমাম বলে, আমার বাড়ি হলো মক্কার থেকে প্রায় 1300 কিলোমিটার দূর দাম্মামে। দাম্মামে আমার জন্ম, ওখানে বড় হয়েছি। ছোটবেলায় বাবারে আমি হারাইছি। এই দুনিয়াতে যত বড় বড় মনীষী দেখবেন, অধিকাংশ মনীষীরা ছোটবেলায় বাবারে হারায়। বাপ হারা সন্তান, এতিমদের লালন পালনকারী একজন হয়, তিনি হলেন কে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি 9 বছর বয়সে তার বাবারে হারাইছে, 6 বছর বয়সে। সব বাদ দিলাম, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও তো জন্মের আগে তার বাবারে হারাইছে। কথা কন না কা?
শুধু তাই না, বিখ্যাত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 11 বছর বয়সে বাবারে হারাইছে। ইমামে আজম আবু হানিফা 3 বছর বয়সে এতিম। এই পৃথিবীতে যত বড় বড় আলেম দেখবেন অধিকাংশ তাদের বাবা ছোটবেলায় মারা গেছে। এজন্য তাদের কলিজার কষ্টগুলা পৃথিবীর কেউ না বুঝলেও একজন বুঝেন, তিনি হলেন কে? কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি বড় হয়েছি দাম্মামে, ছোটবেলায় বাবারে হারাইছি। বাবাই মৃত্যুর আগে বলেছে যে আমার আব্দুর রহমান রে কোরআনের হাফেজ বানাবা। আল্লাহু আকবার বলেন। ওর কণ্ঠ অনেক চমৎকার, কোরআনের হাফেজ হয়ে গেলাম মাত্র 9 বছর বয়সে। আমি এক দাঁড়ানে টোটাল 30 পারা কোরআন শুনাইছি, একটাও প্যাচ লাগে নাই। আমার মা আনন্দে আত্মহারা হয়ে ওদিন কেঁদেছিল। ওই কান্নাটা ছিল মায়ের আনন্দের কান্না। এটাকে বলা হয় আল বুকা ও মিনাল ফারাহ। অতি সুখে মানুষ কেঁদে দেয়, অতি সুখে মানুষ কান্না করে। আরে রিক্সাওয়ালার 4 পোলা, চারোটাই কোরআনের হাফেজ। এক অন্ধ প্রতিবন্ধীর এক ছেলে গোটা পৃথিবী কাঁপায়া 53টা রাষ্ট্রকে পিছনে ফালায়া কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করছে। টাঙ্গাইলের একটা ঝুপড়ি মাদ্রাসার, ছোট্ট মাদ্রাসার একজন হেফজখানার শিক্ষক, বেতন মাত্র 7,000, তার সন্তান হাফেজ সালেহ আহমদ তাকরিম 70টা রাষ্ট্রকে পিছনে ফেলায়া কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে। বাপ কাঁদে, কেন কাঁদেন? আল বুকা ও মিনাল ফারাহ, এটা কষ্টের কান্না না, এটা আনন্দের কান্না। কথা ঠিক না ভাই? ঠিক, এটা আনন্দের কান্না। আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন, আমার মা আমাকে নিয়ে উমরায় আসছে। কষ্ট হয় আপনাদের? উমরায় আসার পর আমার মা আমাকে বলল, তুমি একটু এই যে হাতিমে কাবার পাশে দাঁড়াও, ছোট মানুষ তুমি তাওয়াফ করতে পারবা না, আমি তাওয়াফ করে আসি। আমি তাওয়াফ করার জন্য গেলাম, তুমি এখানে দাঁড়াও। আমার মা তাওয়াফ করার জন্য গেল, আমি চুপচাপ দাঁড়ায় আছি। আমি ডাইনে বামে তাকায় দেখলাম আমার সমবয়সী বন্ধু বান্ধব দৌড়াদৌড়ি করে সাফা মারোয়ায়, বাচ্চাদের বাচ্চা সুলভ আচরণ। আমি চলে গেলাম সাফা মারওয়ার দিকে, গিয়া দেখলাম আমার সমবয়সী অনেক বন্ধু বান্ধব হজে আসছে, তাদের সাথে আমিও দুষ্টামিতে লিপ্ত হয়ে গেলাম। এদিকে আমার মা হজ কমপ্লিট করে তাওয়াফ কমপ্লিট করে আইসা দেখে আমি নাই। আমার মা টেনশনে পড়ে গেল, স্বামী হারাইছি, সন্তানও বুঝি হারাইছি। তখন তো এত মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, এত প্রযুক্তি ছিল না যে মুহূর্তের ভিতরে যারা নিখোঁজ হয়, যারা হারায় যায় তাদেরকে সহজে পাওয়া যায়। এমনও মানুষ হারায় গেছে, পাওয়া যায় না, 30 বছর পর পাইছে। আব্দুর রহমান সাহেব বলেন, আমি আইসা দেখলাম আমার মা এই যে হাতিমে কাবার পাশে দাঁড়ায়া কাবার দিকে ফিরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতে আছে, আল্লাহ, স্বামীর নিয়ে গেছেন আফসোস নাই, সন্তানটারে এখন হারায় ফেলাইছেন, কই হারাইছি জানি না। অসংখ্য মুসল্লি হারাইতে পারে, ইমাম তো আর হারায় না। আমি তোমার কাছে দোয়া করলাম, আমার সন্তান আব্দুর রহমানকে কাবার ইমাম বানায় দাও। আব্দুর রহমান সাহেব বলে, আমি পিছনে দাঁড়ায় জোরে বলছি আমিন, তার মানে মায়ের দোয়া কবুল করেছেন কে? এজন্য হাদিসে আসছে, যদি সফলতার সুখ শান্তি চাও মা বাবার কাছে যাও। আল্লাহ কোরআনেও বলেছেন, ওয়াখফিযু লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রহমা, রহমতের ডানা মা বাবার জন্য বিছায়া দাও। রসুল বলেছেন, যারা মা বাবাকে সন্তুষ্ট করে তাদের সফলতা তাদের পা চুম্বন করবে। এজন্য আজ থেকে পাক্কা ওয়াদা করে নেই, জীবনে কোনোদিন শিরিক করব না, বিদআত করব না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না। দিলটা যদি ভালো থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলা জীবনে একবার কাবার গিলাফের সাথে লাগায়া দেন, জোরে বলেন আমিন। এই অসুস্থ ব্যক্তির কারণে তোমাকে রিজিক দেয়। আমি তো মতিঝিলে জুমা পড়াই, এমনও মুসল্লি দেখছি, দেখতে অনেক সুন্দর, সব সময় হাসি খুশি থাকে, মাঝে মাঝে একা একা গোপনে বলে, হুজুর দোয়া করিয়েন। যদিও মানুষের সামনে হাসি খুশি, কিন্তু ঘরে গেলে অনেক কষ্ট লাগে। একদিন তার ঘরে গেলাম, গিয়া দেখলাম চারটা রুম, বিশাল বড় ফ্ল্যাট। খুব আনন্দের সহিত তিনি মেহমানদারি করাইল। একটা রুম আছে, দরওয়াজার ভিতরে লেখা আছে এটা আমার সন্তানের রুম। ওখানে নিয়ে গেল, গিয়া দেখলাম 11 বছরের একটা সন্তান বিছানাবন্দি হয়ে গেছে, প্রতিবন্ধী। এই সন্তানটার পাশে বাবায় বসে বসে বলতে আছে, হুজুর, আরশের মালিক এই সন্তানের কারণে আমার জীবনে অনেক সফলতা দান করেছে। সন্তানটা যদিও প্রতিবন্ধী, কিন্তু সন্তানটার জীবনে কোনো পাপ নাই। রাত্রিবেলা সবাই ঘুমায়, কিন্তু আমার এই বাচ্চাটা ঘুমাইতে পারে না। তখন আমি তাকে হাদিস শোনাইলাম যে দুর্বলদের কারণে তোমাদেরকে আল্লাহ সফলতা দান করে, রেজেক দান করে। তুমি মনে করিও না যে তোমার বোনটা প্রতিবন্ধী, তোমার ঘাড়ের উপরে বসে বসে খায়, তোমার টাকা নষ্ট করে। তুমি মনে করিও না যে তোমার সন্তানটা দুর্বল, তোমার ঘাড়ের উপরে খায়, তোমার সম্পদ নষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায়া দেন, আমি একজনের উসিলায় 10 জন রে খাবার দেই, একজনের একার জন্য রেজেক আমি দেই না। আল্লাহু আকবার বলেন।
একজনের উসিলায় 10 জনকে চালায় কে? আল্লাহ। এজন্য লোকমান হাকিম যখন বলল সন্তান আল্লাহর সাথে শিরিক করবা না, তখন সন্তানের ব্যাপারে রব বলল বাবার সাথে বেয়াদবি করবা না। বাবার সাথে যদি বেয়াদবি করো তাহলে তোমার জীবনের হায়াতকে সংকীর্ণ করে দেওয়া হবে। তোমার দ্বারা যদি তোমার মা কষ্ট পায়, তোমার জীবনের সফলতার অর্জন সবটাই বিসর্জন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অন্য এক হাদিসে আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করিও না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয় তারপরেও তুমি বলবা তোমার রব একজন, তিনি হলেন কে? এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাই, খবরদার মা বাবার সাথে নাফরমানি করবা না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, যদি সম্পদ ছেড়ে দিতে হয় ছেড়ে দাও, তারপরও মা বাবারে ছাড়বা না। যদি তোমার পরিবার ছেড়ে দিতে হয় ছেড়ে দাও, তারপরও তোমার মা বাবারে ছেড়ে দিবা না। কারণ সন্তানের চেয়ে, স্ত্রীর চেয়ে, সম্পদের চেয়ে তোমার কাছে তোমার মা বাবা বেশি গুরুত্বপূর্ণ। এজন্য রসুল বলেছেন, মা বাবা যদি কষ্ট পায় রব কষ্ট পায়, মা বাবা যদি খুশি হয় তো রব খুশি হয়। আল্লাহর নবীর একজন সাহাবীর নাম হলো আলকামা, অনেক বড় একজন আবেদ, বিশিষ্ট সাহাবী, তাহাজ্জুদ গুজার সাহাবী, দেখতে অনেক সুন্দর, আমলও অনেক সুন্দর। এই সাহাবীর ব্যাপারে হাদিসের কিতাবে আসছে, তিনি গোপনে গোপনে অনেক দান করত। রাত্রিবেলা যখন সবাই ঘুমাইতো, এই সাহাবী দরওয়াজা লাগাইয়া তাহাজ্জুদের মুসল্লায় অজরে বাচ্চাদের মতো কান্ত। কিন্তু এই সাহাবী হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার পরে সাহাবী বিছানায় পড়ে গেছে। বিছানায় পড়ে যাওয়ার পর ঘরের স্ত্রী চিন্তায় পড়ে গেল, না জানি আমার স্বামীর এখনই বুঝি জান বের হয়ে যাবে। ওই সাহাবী যেন তেন সাহাবী না, নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্ত্রী চিন্তায় পড়ে গেল, আমার স্বামীর বুঝি শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। একজন সাহাবীকে ডাক দিয়ে বলল, নবীর সাহাবী, নবীর কাছে খবর পৌঁছায় দাও, আমার স্বামীর শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, চোখগুলো কেন জানি উল্টায় ফেলাইতেছে। ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় তখন মানুষের মুখ থেকে জিহ্বা বের হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের কাছে খবর যখন পৌঁছায় দেওয়া হইল যে আপনার দামি সাহাবী আলকামা কেন জানি তার মুখে কালেমা আসতেছে না, গলার ভিতরে ঘ্যাংরানি শুরু হয়ে গেছে, সে সুস্থ হয় না, মৃত্যু বরণ করে না, কণ্ঠনালী মনে হয় যেন কে চাইপা ধরছে। আল্লাহর হাবিব প্রেশানিতে পড়ে গেল, হয়রান হয়ে গেল। আমার সাহাবী অথচ তার মুখে কালেমা আসবে না, এটা তো হতে পারে না। রহমাতুল্লিল আলামিন একজন সাহাবীকে বলল, গিয়া দেখো তার মা বাবা জীবিত আছে কিনা। চিন্তা করেন, নবীজি অন্য কথা না বলে ডাইরেক্ট মা বাবার কথা কেন বলল? বোঝা গেল সন্তানের পাওয়ার হাউস হলো তার মা বাবা। সাহাবী এবার গিয়া বলতে আছে, আল্লাহর হাবিব, পৃথিবীতে তার বাবা বেঁচে নাই, শুধুমাত্র মা বেঁচে আছে। আল্লাহর হাবিব বলল, মাকে আমার কাছে নিয়ে আসো, না হয় আমাকে মায়ের কাছে নিয়ে যাও। সাহাবী এবার মহিলার কাছে গিয়ে বলল, মা নবীর কাছে চলেন, না হয় নবী আপনার কাছে আসবে। বৃদ্ধ মহিলা বলতে আছে, নবী আমার কাছে আসবে, এটা তো বেয়াদবি হবে, আমি নবীর কাছে যাব, এটাই ঠিক হবে। লাঠিতে ভর দিয়া দিয়া চলে গেল আলকামার মা নবীর দরবারে। আল্লাহর হাবিব প্রশ্ন করল, আলকামার মা সত্য করে বলো, তোমার সন্তান কেমন? মা বলতে আছে, ও নবী, আমার সন্তান বড় আল্লাহওয়ালা, বড় ধার্মিক, বড় দিনদার, বড় পরেশগার, মুত্তাকিন সাহাবী। সে আপনার সাথে যুদ্ধের ময়দানে গেছে, আবার হজও করছে, যাকাতও দেয়, গোপনে গোপনে দান করে। পৃথিবীর মানুষ জানে আমার সন্তান অনেক ভালো, আর আমার চেয়ে আপনি ভালো জানেন, কারণ আপনি তো তার নবী। শুধু তাই না, আপনার সাহাবী আপনার সাথে চলাফেরা বেশি। আল্লাহর হাবিব বলতে আছে, আলকামার মা তার নামাজ ভালো এটা সত্য, তার হজ ভালো এটাও সত্য, তার ব্যবহার সুন্দর এটাও সত্য জানি, কিন্তু আমি আসল জিনিস জানতে চাই, তোমার সাথে সম্পর্ক কেমন এটা আগে বলো। বলার সাথে সাথে মহিলাটা মাথা নত করে বাচ্চাদের মতো ফোফায় কাঁদা শুরু করছে আর বলতে আছে, আল্লাহর হাবিব, আমার সাথে আলকামার সম্পর্ক খারাপ। আলকামা স্ত্রীর কথাকে প্রাধান্য বেশি দেয়, আমি মায়ের কথাকে মূল্যায়ন করে না। আরে ভাই, আপনি আমি কোথায় আছি? সে তো নবীর সাহাবী, তারপরেও তার ব্যাপারে এমন কথা।
আর আপনার আমার ব্যবহারে না জানি মা বাবা গোপনে কত কাঁদে। জীবনের শেষ পরিণাম কি হবে আপনিও জানেন না, আমিও জানি না। আল্লাহর হাবিব বলতে আছে, আলকামার মা কি করবা বলো, ক্ষমা করবা? কয় না, কোনো ক্ষমা নাই। আমি আমার সন্তানটারে পেটে রাখতে গিয়া লাত্তি খাইছি, আমি আমার সন্তানটারে পেটে রাখতে গিয়া রাতকে রাত ঘুমাইতে পারি নাই। আমি আমার সন্তানটারে যখন পেটে ধারণ করছি, খাবার খাইতে গেলে বমি করে দিয়েছি। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নিজের হাতে পায়খানা প্রস্রাবের খাতা সাফ করছি। এত কষ্ট আমি মা সহ্য করলাম। যখন আমার ডেলিভারির পেইন শুরু হয়ে গেল, ব্যথায় আমি আমার জিহ্বা শুকায় গেছে, মনে হয় সাত আসমান আমার মাথার উপরে চাপা দিয়া রাখছে গো নবী। এত কষ্ট আমি সহ্য করলাম আলকামার জন্য। আজ আলকামার উটের অভাব নাই, সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই। স্ত্রীর কথায় চলে, স্ত্রীর কথা মতো উঠে আর বসে। আমার কথা তার কাছে হয়তো তেমন ভালো লাগে না। আল্লাহর হাবিব বুঝতে পারলো এমন জায়গায় ভেজাল লাগছে, মুখে কালেমা আসবে না, বেঈমান হয়ে মারা যাবে। রহমাতুল্লিল আলামিন বলল, আলকামার মা, তোমার ইচ্ছা মাফ করতেও পারো নাও করতে পারো, নবীর কিছুই করার নাই, কারণ রব মায়ের পায়ের নিচে জান্নাত আবার জাহান্নাম দুইটাই রাখছে। এটা বলার সাথে সাথে আলকামার মা বলতে আছে, ওগো নবী, কোনো ক্ষমা নাই, ওকে মাফ করা হবে না। হাদিসের কিতাবে আসছে, রহমাতুল্লিল আলামিন বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল, তুমি শক্তিশালী মানুষ, তোমার দেহে অনেক শক্তি, যাও পাহাড় থেকে কিছু লাকড়ি নিয়ে আসো। হযরত বেলাল দৌড় মারছে পাহাড়ের দিকে লাকড়ি আনার জন্য। কেন লাকড়ি আনবো? বলে, লাকড়ি আইনা আগুন ধরায় দাও, আলকামারে জাহান্নামের আগুনে পোড়াবার আগে দুনিয়ার আগুনে পোড়ায় দিব। কারণ আলকামা যদি ঈমান হারা হয়ে কবরে যায়, জাহান্নামের আগুনের তাপ এত বেশি। আল্লাহ কোরআনে বলেছেন, নারুল্লাহ, আমার আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, শরীরের যে কোনো অঙ্গে লাগলে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। নবীজি বলেন, জাহান্নামের আগুন তো আমি চোখ দিয়া দেখছি, জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের আগুনে পুরাবার আগে দুনিয়ার আগুনে পুড়ায় দিব। এটা কোনো পীরের কিচ্ছা না, এটা হাদিসের ঘটনা। ইন the মিন টাইমে হযরত বেলাল দৌড় মারছে লাকড়ি আনার জন্য, কারণ রব্বুল আলামিন কোরআনেও বলেছেন, কেউ যদি বেঈমান হয়ে কবরে যায় তার কবরে শাস্তি হবে, কেউ যদি বেঈমান হয়ে কবরে যায় তার কবরে বিষাক্ত সাপ আসবে, কেউ যদি ঈমান হারা হয়ে কবরে যায় তার কবরে বীর্য এসে দংশন করবে, কেউ যদি জাহান্নামী হয়ে কবরে যায় বিচারের ময়দানে তাকে জাহান্নামে ফালানো হবে।
হযরত বেলাল সহজ সরল সাহাবী। বেলাল যদিও দেখতে কালো, কিন্তু বেলালের কলিজাটা বড় সাদা। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল লাকড়ি আনার জন্য যখন দৌড় মারছে, এই বৃদ্ধা নারী আলকামার মা বুড়ি মানুষ লাঠিতে ভর দিয়ে তখন দাঁড়ায় আছে। আরে আরে তাকায় দেখে আসলেই তো আলকামার জন্য লাকড়ি আনতে বেলাল জংলার দিকে যাচ্ছে। আল্লাহর হাবিব দাঁড়ায় রয়েছে, মহিলাও দাঁড়ায় আছে। মহিলা বলতে আছে, ও নবী, আপনি না দয়ার সাগর, কেমনে আপনার সাহাবীরে আপনি আগুনে জ্বালাবেন? আল্লাহর নবী বলতে আছে, আলকামার মা, মা হইয়া যদি সহ্য করো, আমি কেন সহ্য করতে পারবো না? আলকামার মা বলতে আছে, ওগো আল্লাহর হাবিব, আসলেই কি আপনি আগুনে পোড়াবেন? বলে হ্যাঁ, দেখো না বেলাল লাকড়ি আনতে গেছে। আলকামার মা কি যেন ভাবলো, চোখ খুলে বলল, নবী, আল্লাহ সাক্ষী, আপনি সাক্ষী, আলকামারে আমি মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, আপনি জানায় দেন। আল্লাহর হাবিব ডাক দিয়েছে, ও বেলাল, লাকড়ি আনতে হবে না, ওই দিক দিয়ে আলকামার বাড়িতে যাও। যুবক ভাইয়েরা আমার, চাকরি নাই, ব্যবসা নাই, চেহারা নষ্ট হইতেছে, জীবন যৌবন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এর অন্যতম কারণ মা বাবাকে কষ্ট দিলে জীবনে কোনোদিন শান্তি পাওয়া যায় না। কারণ কোরআনের ভিতরে রবের পরে যার কথা মানার ব্যাপারে বলা হয়েছে তিনি হলো মা আর বাবা। শুধু তাই না, জান্নাত জাহান্নাম পুরাটাই ডিপেন্ড করে মা বাবার উপর। আমি কেমনে বুঝাই মা বাবা কি দামি সম্পদ? যদি পাও ধইরা বুঝাইতে পারতাম তো পাও ধইরা বুঝাইতাম। পৃথিবীর সব কিছু যদি ছেড়ে দিতে হয় ছাইরা দাও, তারপরও মা বাবার কদম ছাড়া যাবে না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারছে বাড়ির দিকে। আলকামার ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইলো যখন তখন স্পষ্ট শুনতে পাইতেছে আলকামার কণ্ঠে কালেমায়ে শাহাদাত উচ্চারণ হইতেছে। বেলাল হাবশী গিয়া বলতে আছে, আল্লাহর হাবিব, আলকামার জবানে কালেমা স্টার্ট হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। পৃথিবীর মানুষ শোনো, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য রব জান্নাতটারে বিছায়া রাখছে। আল্লাহু আকবার বলেন।